ভাতিজার প্রতি দরদ দেখিয়ে ভাই এবং বৌদিকে মেরে রক্তাক্ত করল ছোট ভাই। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন পাথারিয়াদার এলাকায়। যদিও পরবর্তী সময় ভাই এবং বৌদি অতি সোহাগের দরদ দেখানো ছোট ভাইয়ের বিরুদ্ধে মধুপুর থানায় মঙ্গলবার রাত 11টা নাগাদ মামলা দায়ের করলেন। ঘটনার বিবরণে জানা যায়, পাথারিয়াদার এলাকার রশিদ মিয়ার ছোট্ট ছেলে গত কয়েকদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন, যার পরিপ্রেক্ষিতে বুধবার বিকেলবেলা রশিদ মিয়ার স্ত্রী রাবিয়া খাতুন সেই ছোট্ট শিশুটিকে নিয়ে মধুপুর ডাক্তারের কাছে আছে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। যথারীতি পরিষেবা নিয়ে বাড়িতে চলে যান। রাত আনুমানিক 10টা নাগাদ রশিদ মিয়ার ছোট ভাই সাজন মিয়া তার বৌদিকে জিজ্ঞেস করে তার ভাতিজা এখন কেমন রয়েছে, চিকিৎসা করানো হয়েছে কিনা। এ কথা বলে ক্ষিপ্ত হয়ে ওঠে তার বৌদির সাথে। তার বক্তব্য, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারো, কিন্তু ছেলেটাকে চিকিৎসার জন্য কোনো নামগন্ধ নেই। মুহূর্তের মধ্যে এই কথা বলে তার বৌদির হাতে মোবাইল থাকা অবস্থায় মোবাইলকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার বৌদিকে মারধর শুরু করে। তার চিৎকারে এমন সময় যার ভাই রশিদ মিয়া এগিয়ে আসলে তার উপরও আক্রমণ করে ছোট ভাই সাজন মিয়া। একটা সময় স্বামী স্ত্রী রক্তাক্ত হয়ে পড়ে। যদিও তাদের অভিযোগ, তাদের আরও দুই ভাই সুজন মিয়া এবং শফিক মিয়া তাদের উপর আক্রমণ চালিয়েছে। পরবর্তী সময় মধুপুর স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার পর অভিযুক্ত তিন ভাই সাজন মিয়া, সুজন মিয়া ও শফিক মিয়ার বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করে। বাংলায় একটি প্রবাদ রয়েছে, এরকম মার থেকে মাসির দরদ বেশি, কারণ যাদের ছেলে তাদের কোনো জলে নেই। ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে চিকিৎসার জন্য। অন্যদিকে দরদ দেখিয়ে ছোট ভাই ভাতিজার প্রতি এগিয়ে এসে ভাই এবং বৌদিকে রক্তাক্ত করলেন, যা এক প্রকার হাস্যকর হয়ে উঠলেন ওই এলাকার মধ্যে।
আমি মানে মধুপুর বাজার থেকে ডাক্তার দেয়া গেছি, বাচ্চারা লইয়া দাঁড়াইছি। বাচ্চা লইয়া ডাক্তার দেয়া গিয়ে ঘরে বইছি, আর খাওয়াইতাছি। খাওয়া মানে গিয়ে আমরা খাইয়া টাইয়া শুইলাম মিলে এমনটা কি গিয়েছে, গিয়েছে, হ্যাঁ আমার কইতেছে, "ভাবি, কি ঠসারি বসে তার, তারা দেখলে তো মায়া লাগে।" আমাকে আচ্ছা কিছু হইতো না, আর তারা লেগেছে জানাইতেছি, আর একদিন জানা লাগবো। হ্যাঁ, এই কথা কয়ে কয়, "তোরা মাগির দিয়ে তোরা না করি না, না লইয়া দিতি।" তো আমি কি এমন বাচ্চাটা হালাইয়া কার কাছে এই আমার দেওরে সাজন।
কে কথাটা কইছে?
এরপরে হেরা ফালাই গেছে না দেখে হে আমার মুখ দিয়ে যে গালি গালাজ করতেছে কইরা সেরা, হে আমার ঘরের দরজার সামনে মোবাইলটার লাত্তি দিয়ে, আমি আমার মার লগে কথা হইতাছি, হে আমার মোবাইলটার ভিতরে একটা লাত্তি দিছে, আমার বুক হাতে লাত্তি হের মারার কারণটা আমি বিলে হের বাতিজারে লই আমি ঘুরতাম গেছি।
হের মারার কারণটা কিতা?
আমি যখন ঘুরতাম গেছি, তুই তোর ভাই আছে সামনে, তোর বাইরে ক লয়ে গেছে দিকে তো আমি আমার এই হাতে বা এই বুকের ভিতরে।
আপনার কোন জায়গা মারছে? আর কার মারছে?
এবার আমার স্বামীর এবারে তুই হে মারছে।
এখন কোন জায়গা আছে আপনি? থানা কেস করবেন তার বিরুদ্ধে?
সাজন।
সাজন কি?
সাজন, তারপরে সুজন, শফিক, তারা বেড়াইতে বাড়ির ভিতরে এমন তোরাই।
কতজন মারছে আপনারে?
তারা তিনজনে গিয়া সেটা সাজনের পক্ষে বিরুদ্ধে করে, সাজনে জানি মারছে, এটা কোনো কই না।
এর আগে এমন ঘটনা হয়েছিল না আর?
এর আগে আরেকবার ঘটনা হয়েছিল আমার স্বামী হইলে, আচ্ছা, এটা কোনো ইয়ে হইছে না, বাদ দিছে। ওখানে হেরা আবার আমার লগে এই অত্যাচার করতেছে।
এখন কি মামলা করবেন তার বিরুদ্ধে?
তার বিরুদ্ধে মামলা করলাম সাজনের নামে, শফিক, সুজন।
আপনার নাম?
তারা অতিরিক্ত করতেছে আমার লগে।
আপনার নাম?
আমার নাম রাবেয়া খাতুন।
আপনার স্বামীর নাম?
রশিদ মিয়া।
বাড়ি কোন জায়গা?
পাতালের।
বেড়াতে গেছে, বাচ্চাটা সবাই লয়ে গেছিলাম। সবার মুখ দিয়ে সমান না, বাচ্চা খসা পড়ছে, দুদিন দাঁড়াইছি। এবার আজকে বিকেল আবার এই ডাক্তার দিয়ে ওষুধ মুখ নিয়েছি, যে ঘরে গেছে। আমরা গেলেন কি বেড়াতেন, বাচ্চাটা 1 ঘন্টা রাখতে দেন না।
কে কথা কইছে?
আমার ছোট ভাইটা, সাজন।
আচ্ছা, এরপরে?
আমার ছোট বাচ্চা রাখতে দাউন যা, লয়ে গেলাম কিরে, আমি তোর পুরা লেগে তুই লয়ে যা, সব কিছু আমার, তোর পুরা কিরে, তোর পুরা তুই লয়ে যা।
এরপরে?
এই বিষয় লয়ে কথা কইতে আছে, আমার ওয়াইফে লাথি মারছে।
এরপরে?
এরপরে আবার বুঝে গেছে, আমার মারছে।
আপনি কি কেস করবেন?
আর কেস করো।
এর আগে এমন ঘটনা হয়েছিল?
না, না।
মারধর করছেন এর আগে?
এর আগে ওই টুকটাক হয়েছে।
এখন কজনের বিরুদ্ধে মামলা করবেন?
যাই থানাত গিয়া।
আপনার নাম?
আমার নাম রশিদ মিয়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.